এটা পরা আজকে যেখানে গিয়েছিলাম, এই ড্রেসটা আমাদের মাশাআল্লাহ, এটা পরা দেখেছি বুঝছো, মাশাআল্লাহ। কারণ এটা তো আমাদের প্রোডাক্ট, তো এটা তো অন্য কারোর কাছে নাই, যেমন এটার মতো। এটা দিয়ে কাকা দেখি। হ্যাঁ এখন তো দাম বাড়বে, পিওরের অন্য আসছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, আফটার সো লং আমি শপে এসে লাইভ করছি। আজকেও শরীরটা খুব একটা ভালো নাই, তারপরেও আসলাম লাইভে। সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যাবেন আর জানিয়ে দিবেন। আর কিছু বলেন বলেন কি কি করবেন? ও 2250, হ্যাঁ। সো একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা শোনা যাচ্ছে কিনা। আমার পরাটা মারিয়াম অ্যান্ড মারিয়ার ইন্সপায়ার্ডের, মেবি ওই ব্র্যান্ডের। অ্যান্ড এটার অরিজিনালটার প্রাইসের দাম হচ্ছে 14,000 টাকা, 14 না 12 এরকম হবে। অ্যান্ড এটা আমরা ইন্সপায়ার্ড ভার্সন করেছি। আচ্ছা মাশাআল্লাহ মা আপু, অনেকদিন পর তোমাকে দেখলাম। হ্যাঁ আপু, আমি আফটার সো লং মানে সব থেকে লাইভ করি না, সময় পাই না। আসলে যে সময় কাস্টমার আসে ওই সময় আমি অন্য অন্য কাজে ফ্যাক্টরি অথবা ডিজাইনারের সাথে মানে ব্যস্ত থাকা হয়, এই জন্য সব আপডেট দিব। আমি একটা ক্লু দিয়ে রাখি, যারা শোরুমে এসে কেনাকাটা করেন তারা জিতে যাবেন। শোরুমে বাকি ফোনটা দেখতে হবে কিভাবে আছে পেজটা, স্ট্যান্ড নিয়ে আসবেন তো। শোরুমে দেখা গেছে যে আমাদের এত এত প্রোডাক্ট যেগুলো লাইভে এখন আমি আর দেই না, আগে দেখতেন না ডিসকাউন্ট প্রোডাক্ট দেই, এগুলো এখন এই যে আমি দেখাই দিই, একটু ঘুরাইতে হবে। এই যে আমাদের 999 টাকায়, 999 টাকায় দামি দামি সব ড্রেসগুলো এগুলা। হ্যাঁ এগুলো অনলাইনে না, এগুলো শুধু শপে এসে নিবেন। এগুলো আপা আমাদের 2500 টাকা দামের ড্রেস এখন মাত্র 999 টাকায় লং, আপনারা একটা হিজাব দিয়ে পরে বাইরে চলে যেতে পারেন। এগুলো অনলাইনে অর্ডার হবে না, এগুলো শুধুমাত্র শপে। তো শপটা দিয়ে যে জিনিসটা হয়েছে, আর আমাদের এখানে ভ্যারাইটিস অনেক পরিমাণ, এভাবে ধরে রাখতে হবে, অনেক পরিমাণে কালেকশন থাকে। যেরকম এই ড্রেসটা কোনোদিনই আমি দেখাই নাই, এটা এখন একটা অনলাইনে দিয়ে দিব। এটা আজকে আসছে। প্রোডাক্টের কোয়ালিটি কি এটা কি জানো? প্রোডাক্ট আসছে, এটা জেনে আসো। এটা অনলাইনে অর্ডার নিব, ওকে। সো এইটা আমাদের হচ্ছে মারিয়া বি ইন্সপায়ার্ড ভার্সনের একটা ইয়ে। আমার না আজকে কথা আটকে যাচ্ছে, I don't know কেন। আপু ঈদ কালেকশন, আপু আমরা সব ঈদের কালেকশন দেখাচ্ছি। ইভেন আমি যেটা পরে আছি এটা ওয়ান অফ দেম। হ্যাঁ এটাও একটা ঈদের প্রোডাক্ট। আমি যেটা পরে আছি আপা, এটাও আমাদের ঈদের প্রোডাক্ট। হ্যাঁ আপু, আমরা আউটসাইড ঢাকার একটু কষ্ট করতে হবে আপা, একটু কষ্ট না করলে আসলে আমার এই মুহূর্তে কিছু করার নাই। আর শপের কাস্টমাররা একটু জিতে যাচ্ছে, কারণ শপে এসে varieties collection, varieties size, varieties price and অনেক কম দামে। আমার শরীর ভালো না, so ignore my face today.
শরীরটা ভাল লাগছে না আমার, মানে ঠান্ডা লাগছে, জ্বর জ্বর লাগে। আচ্ছা হাই ডিয়ার, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই একটু জয়েন হয়ে যান আর আমাকে জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, কেমন? তো এইটা গেল আপা আমাদের মারিয়াবি ইন্সপায়ার্ড ভার্সন। সো এইটা আমি একটু দেখাই দেই, ধরে রাখেন লাগবে আবার। তো এইটা আপা সেকেন্ড কপি কোথাও পাবেন না, এটা একদম ডার্ক ব্লু কালারের মধ্যে নীল রঙের একটা ড্রেস, কপার কফি কালার দিয়ে কাজ দেওয়া আছে, কপার কফি কালারের কাজ এন্ড ডিজাইন প্যাটার্ন। এটার পাজামাটা খুব সুন্দর, স্লিভের মধ্যে এরকম ডিজাইন দেওয়া। এটা আমাদের আগে two piece যেটা আমরা অনলাইনে কোনোদিন দেখাই না, সব থেকে সোল্ড আউট, বাট এই প্রথমবার যেহেতু আমাদের সব থেকে সোল্ড আউট হয়ে গিয়েছে, এভাবে ধরতে হবে। এই জন্য বললাম স্ট্যান্ড করে নেন, স্ট্যান্ড করি নুরুজ্জামান সেট করেন তো। রেড রোজ লাগছে আপু তোমাকে আজ। না রে আপু, আমি আজকে নামাজের পর পর বের হয়েছি আর মাত্র আসলাম, and I feel very tired right now. একটা লং জার্নি গেছে, হ্যাঁ লং, অনেক দূর থেকে আসছি। আচ্ছা রেড রোজ লাগছে আপু তোমাকে, ওটা তো পরে নিলাম। আজকে সকালে শোরুমে গিয়েছিলাম, এখন সবাইকে ওখান থেকে না নুরুজ্জামান মানে নিচের ইয়ে থেকে দেন, স্ট্যান্ড আমার কাছে দেন, ওই যে ওখান থেকে, হ্যাঁ লক করে দাও, নাহলে আবার পড়ে যাবে। আচ্ছা আমি ক্যামেরাটা সেট করে নিই, তারপরে আপনাদেরকে আমি সব আপডেট দেখাবো, কোনটা শপে পাবেন কোনটা অনলাইনে পাবেন, আমি সবগুলো আপনাদেরকে বলে দিব। হ্যাঁ কোনটা শপে পাবেন কোনটা অনলাইনে পাবেন। ওকে আমি একটু ক্যামেরাটা সেট করে নিই, এটা তো
Ma'am, excuse me.
yeah tell me,
Excuse me, I have to go.
yeah sure you can go.
Can you move your iPhone 17?
ও ঠিক হ্যাঁ শিওর। আচ্ছা না ও মুভ করবে যেন ওকে দেখা না যায়, that's why. ওকে আপু request 48-50 size, thank you so much. তো দেখা যাক, তো এটা দেখাই দেই। ওকে আপনার পরা জামাটার প্রাইস কত আপু? আপু আমার পরাটা মনে হয় 3600 বা 3700, শপে একটু কম। এটা কিন্তু আপা মানে সেই লেভেলের একটা ব্র্যান্ড। এই আমার এটার অরিজিনাল ভার্সনটা মোস্তফা জান ওটা নিয়ে আসেন, আর আরেকটা দিতে বলেন, দেখাই দেই এখনই, আর বাড়তি লাইভ না দেই দেখাই দেই। আপনার পরা জামাটা প্রাইস কত আপু? আপু আমার পরাটা দেখাই দিব। আচ্ছা আমি কিন্তু লাইভের প্রিপারেশনে নাই, বাট একটু রাশ কমলো, তোমাকে দেখা যাচ্ছে না, তো তুমি যেতে পারো তুমি,
তারা কি বের হবেন? এই বের হবেন?
হ্যাঁ, সিঁড়ি দিয়ে বেরোবো।
এই যে সিঁড়ি দিয়ে,
উনি লিফটে ওঠেন না।
তাহলে সিঁড়িটা।
এদিক দিয়ে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা।
বাট এদিক দিয়ে যাওয়ার সিস্টেমটা নেই।
ফায়ার স্টেপ দিয়ে নামবো।
মানে সিঁড়ি দিয়ে নামতে যাচ্ছে।
ওকে ওকে আপু, তোমার পরা ড্রেসটার প্রাইস কত? আপু ইনবক্স এত দেরিতে রিপ্লাই পাই যে আপু, না আজকে ফ্রাইডে, বাংলাদেশের ম্যাক্সিমাম অফিস বন্ধ, বাট আমরা সপ্তাহে 7 দিনই আমাদের শপ ওপেন রাখি। তো যেটা করতে হবে, আমাকে একটু হেল্প করতে হবে, আমি ড্রেসগুলো দেখানো স্টার্ট করি। তো এটা হচ্ছে আপা, আমি একটু দেখাই দিই আপু ইনবক্সে এত আপু সব সব বলে দিয়েছি। হ্যাঁ, তো এবার যে কাজটা করবেন, এই যে এটা দেখাচ্ছি, এটা মারিয়াবি ইন্সপায়ার্ড এর একটা ডিজাইন আপু, এটা আমাদের মতো করে আমাদের ডিজাইন, তাই না? সেটা খুবই সুন্দর, টোটালটা ব্রিদেবল একটা ফ্যাব্রিকের মধ্যে, ভেলভেট মানে বুট কাটের স্লিভটা থাকবে, পার্ল টার্সেল দেওয়া আছে। Hi Mamoni, how are you? আলহামদুলিল্লাহ আপু, but today I am not well, একটু জার্নি গেছে। ড্রেসটার কালার কম্বিনেশন অনেক সুন্দর। তোমাকে দেখতে আপু পাকিস্তানির মতো লাগছে। জীবন না, আমি আজকে পুরা। আচ্ছা, এটা গেল আমাদের হচ্ছে দামান পার্টির ডিজাইনটা, আর এই মোটিভটা কিন্তু মারিয়াবির সিগনেচার মোটিভ। এরকম ওদের যেতে পারেন, সমস্যা না, ক্যামেরা সাইড করে দিয়েছি, যান। ওকে, সো আমি এখন সাইজগুলো বলে দিই। আমাদের এটার স্টার্টিং সাইজ হবে 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত মেবি এটার আছে, বাট 46 পর্যন্ত আমরা লাস্ট সাইজ এটার অর্ডারটা নিব। অ্যান্ড এটার আমরা ট্রাউজারটা এত সুন্দর করে মেক করা, একদম ফার্সি কাট আপা, প্রপার যে ফার্সি কাট ওভাবে করা। পাজামার লং থাকবে 40 প্লাসে থাকবে, হ্যাঁ পাজামার লং থাকবে। রেয়ার মেরুন কালারের ড্রেসটা রিস্টক করেন আপু, প্লিজ প্লিজ আপু, এখন কোনোটাই রিস্টক হবে না। Thank you, আবার আসবেন। এখন কোনোটাই আমরা রিস্টকে যাচ্ছি না। আমাদের সেলাইয়ের মান অ্যান্ড কোয়ালিটি দেখেন। আর এটার আগে ওড়না ছিল না বলে আমরা অনলাইনে দেই নাই, তো এবার আমরা ওড়না নিয়ে আসলাম। তো এটা যাবে 2250 টাকা, ঠিক আছে। ওড়নাটা পিওর লাক্সারি শিফনের মধ্যে করা, এটার কম্বিনেশনটা সুন্দর। এটা অনলাইনে এখন অর্ডার দিতে পারবেন। এটা শুধুমাত্র শোরুমের কাস্টমাররা পেয়েছিলেন, মাঝে স্টক আউট ছিল। আচ্ছা, আমার পরটা দেখাই দিব। শপ অ্যাড্রেস কোথায় আপু? এটা আপু আমাদের রাত 11টা অবধি আজকে ওপেন, ফ্রাইডেতে, ফ্রাইডে স্যাটারডে আমরা রাত 11টা অবধি ওপেন রাখি। আপনারা আগামীকালকে শপে আসলেও আমার পরা ড্রেসটা পাবেন, হ্যাঁ। সো don't worry, আমি জাস্ট আপডেট দিয়ে দিচ্ছি। দেন এটা দেন, খুললেন কেন?
অরিজিনালটা তুমি দেখায়।
তারপর আমি খুলতাম। আচ্ছা, তো এটা গেল আপু অরিজিনালটা, আমি একটু দেখাই দেই। আমি যেটা সবসময় করি, এটা অনেকেই বাজেভাবে নেয়, বাট আমার কাজটা তো আমাকে করতেই হবে, তাই না? তো এটা হলো অরিজিনাল। আমি ব্র্যান্ডের নাম আমার, হ্যাঁ, মারিয়াম অ্যান্ড মারিয়া। এই ব্র্যান্ড রিক্রিয়েশনটা আপনারা খুব পছন্দ করছেন, তাই না? মারিয়াম অ্যান্ড মারিয়ার এটা এনাদার হিট কোড। তো এটা গেল অরিজিনালটা, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন। আর আমাদেরটা কই? আমাদেরটা দেন।
ভাই ইয়া স্যার, ওই যে পানি নিয়েছেন জান্নাত জন্য।
শেষ, সরি।
এই আমাদেরটা কই?
কি হয়েছে?
আমাদেরটা পড়ে আছে আর একটা।
আর ইয়া ওই করছে আমাদের সেলসম্যান মাথার ভিতরে।
কি হয়েছে?
ওকে খাওয়া দাওয়া করে নাই? হ্যাঁ,
কি
কি হয়েছে?
কি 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 মাথায় নিয়ে
সোফাটা একটু বসায় দাও, ইয়া সোফাটা বসায় দাও। হ্যাঁ ওইটা ওইটাই ঠিক আছে। ও না না ওইটা
হসপিটালে নেওয়ার ব্যবস্থা করেন। আচ্ছা আমরা পরে লাইভটা করি, এখন আমরা হচ্ছে লাইভটা স্টপ করে দিচ্ছি। এখন দেখাবো না, ও তো সিক হয়ে পড়ে আছে, কেমন লাইভ দিব আমি এটা?
তাহলে থাক, তাহলে পরবর্তী।
মানে কি কি অবস্থা?
তুমি শাড়ি পরবে নিয়ে
না না না, এটা তো ভালো দেখায় না। ও কেন ইয়ে করতেছে? তোমরা ছুটি দাওনি ওকে? ছুটি নাকি দিছে, তাও আসছে ও। আরে একজন অজ্ঞান হয়ে গেছে আমার এমপ্লয়ি শপের।
না না, ও তো আর কিছু বলে টলে নাই যে অসুস্থ বা কিছু, হঠাৎ মনে হয় প্রেশার টেশার আছে কিনা বা কিছু একটা।
তো খারাপ লাগলে তাও বসতো একটু। আচ্ছা হ্যাঁ, আমি কেটে দেই, লাইভটা কেটে দিলাম। আপু জাস্ট আমি একটু দেখাই দিই, নাহলে পরে অর্ডার করতে আপনাদের জাস্ট এটা একটু বুঝাই দিই, ওখানে লোকজন আছে। এই যে এইটা গেল মারিয়াম অ্যান্ড মারিয়ার আপা অরিজিনালটা, এটা 12,000 বা 14,000 টাকা দাম। এখানে যা দেখছেন সব সুতার কাজ, কোথাও কোনো প্রিন্ট নাই আপা। হ্যাঁ এই যে এগুলাও না আপা, এগুলা সব সুতার কাজ, মারিয়াম অরিজিনালটার। এখানেও আপা সব সুতার কাজ, এটা একটু মাথায় রাখিবেন, এখানে কোনো প্রিন্টের কাজ নাই, সম্পূর্ণটা হচ্ছে ইয়ার কাজ। তো আমি এখনকার মতো লাইভ ভিডিওটা স্টপ করে দিচ্ছি। ইনশাল্লাহ এটার অর্ডারটা আপনারা ডান করে দেন, 3650 বা 3750 টাকা এরকম হবে প্রাইসটা। তো ইনশাল্লাহ পরে আবার লাইভে আসবো।